হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেমেডি শেয়ার করব যে রেমেডিটা আপনাদের চুলের সমস্ত ধরনের সমস্যার সমাধান করবে। আপনারা বলতেই পারেন যে এই একটা রেমেডি দিয়েই কিন্তু আপনাদের চুলের সব ধরনের সমস্যা নির্মূল হয়ে যাবে, যদি আপনারা এই রেমেডিটাকে ঠিক করে ইউজ করতে পারেন। তো আমি আজকে আপনাদের সাথে সেই ইউজ করারটাই আপনাদেরকে শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর এতে কিন্তু আমি অনেক ধরনের টিপস বলেছি যেগুলো কিন্তু আপনাদের চুলের পক্ষে খুবই উপকারী। তো চলুন আগে জেনে নেওয়া যাক যে এটা আমাদের কি সমস্যার সমাধান করবে, চুলের মানে কি কি সমস্যার সমাধান করবে। প্রথমত যে সমস্যাটা সমাধান করবে তা হলো আপনাদের যে হেয়ার ফলিকলসগুলো মানে লুজ হয়ে যায়, যার জন্য আপনাদের হেয়ার ফল হয়। এই হেয়ার ফলিকলসগুলোকে প্রথমত টাইট করবে আর এগুলোকে হেলদি করবে, যাতে এগুলো আর ঝরে না পড়ে। এই হেয়ার ফলিকলসের জন্যই কিন্তু আমাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, কারণ হেয়ার ফলিকলসগুলো লুজ হয়ে যায়, যার জন্য চুল পড়ে আমাদের। তো এই রেমেডিটা হেয়ার ফলিকলসগুলোকে আপনাদের প্রচুর পরিমাণে টাইট করবে এবং হেয়ার ফল প্রচুর কমাবে। আপনাদের চুল যদি এতটাই পাতলা হয়ে যায়, আপনাদের চুলকে যদি আপনারা এটা রেগুলার এক সপ্তাহ, মানে রেগুলার ঠিক নয়, 2-3 দিন ইউজ করেন, আপনাদের চুল ঠিক এতটাই মোটা হয়ে যাবে, এতটা ঠিক হবে এবং ঘন হয়ে যাবে, আপনারা বিশ্বাসই করতে পারবেন না এটা অ্যাপ্লাই করার পর যে আপনাদের চুলটা এতটা পরিমাণে ঠিক হয়ে গেছে। তৃতীয়ত হচ্ছে যে আপনারা তো বাজারে হাজার হাজার টাকার কেরাটিন ট্রিটমেন্ট করান, তো এটা আপনারা একবার আপনাদের চুলে অ্যাপ্লাই করে দেখুন, কেরাটিনের থেকেও ভালো আপনাদের চুলে সিল্ক দেবে এটা। মানে এতটা পরিমাণে সিল্কি হবে আপনাদের চুল, মনেই হবে না যে আপনারা কোনো ধরনের কেরাটিন ট্রিটমেন্ট করেননি। চলুন এবারে আর না বেশি বকে এবারে রেমেডিটা রেডি করে নেওয়া যাক। তো দেখুন, প্রথমে আমি এখানে রেমেডির জন্য নিয়েছি ডিম, একটা লেবু, আর এখানে আছে খাঁটি গরুর দুধের দই। মানে এটা আমার কাছে খাঁটি দুধ ছিল তো আমি তাই দইটা বানিয়ে নিয়েছিলাম, আপনারা বাজারের কেনা দই নিলেও হবে। তো প্রথমে একটা বাটিতে আমাদেরকে একটা গোটা ডিম নিয়ে নিতে হবে। ডিমের এই যে মানে কুসুমটা আছে এটাকেও আপনাদেরকে রেখে দিতে হবে, এটা ফেললেও চলবে না। আমি পুরো ডিমটাই নিয়েছি। এবারে ডিম কিন্তু আমাদের চুলকে প্রচুর পরিমাণে পুষ্টি প্রদান করে, চুলের মানে ফলিকলসগুলোকে ডিমই টাইট করে। আর ডিমের মধ্যে আছে প্রচুর পরিমাণে প্রোটিন। আপনার চুল যদি ফ্রিজি হয় তো এটা কিন্তু আপনার চুলের পক্ষে একটা খাদ্য বলতে পারেন। আপনার ডিম দেওয়াটা চুলে প্রতি সপ্তাহে অবশ্যই আপনাদের একবার করে দেওয়া উচিত। তো এরপরে দিয়ে দিলাম আমি দই, ওখানে দইটা একটু ফেটিয়ে নিয়েছিলাম দেওয়ার আগে দই। তারপরে দিয়ে দিলাম এখানে লেবুর রস। আমি বলেছিলাম না আপনাদের মাথার খুশকিও দূর হবে এর থেকে, এর প্রধান উপকরণই হচ্ছে যে লেবুর রস। লেবুর রস দিলে আপনাদের মাথার খুশকি একেবারে বিদায় নেবে। আর এখানে দিয়ে দিলাম মধু। মধু তো আমাদের চুলের জন্য সবথেকে বেশি কার্যকরী উপাদান। মধুতে এমন কোনো গুণ নেই যে নেই। তো মধুটা আমি এখানে ম্যাজিক ইনগ্রিডিয়েন্টস হিসাবে ইউজ করেছি। তো সব উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আপনি দেখলেন তো আমি এখানে যা যা উপকরণ ইউজ করেছি সবই আমাদের চুলের জন্য কতটা উপকারী এবং কতটা বেনিফিশিয়াল। তো এই প্যাকটা যদি আপনারা আপনাদের চুলে সপ্তাহ থেকে দুদিন, মানে এক সপ্তাহে দুদিন যদি ব্যবহার করতে পারেন, তো আপনারা 2-3 দিনের মধ্যেই ভিজিবল রেজাল্ট দেখতে পাবেন। তো চলুন এবারে আমি একটা চুলে অ্যাপ্লাই করে দেখাই। দেখুন এই চুলটা প্রথমে কতটা পরিমাণে ড্যামেজ এবং ফ্রিজি লাগছে। এবারে আমি এখানে অ্যাপ্লাই করব। তো আমি এখানে স্ক্যাল্পেও দেবো আর লেন্থেতেও দেবো, খুব ভালোভাবে স্ক্যাল্প থেকে আর লেন্থে অ্যাপ্লাই করে নেব আমি।
আর আমি আরেকবারও বলে দিচ্ছি, আপনারা যদি এটা অ্যাপ্লাই করেন আপনাদের চুলটা শ্যাম্পু করা না থাকলেও চলবে, তবে শ্যাম্পু করা হলে একটু ভালোভাবে এটা আপনার চুলে ওয়ার্ক করবে। দেখুন আমার লেন্থেও ঠিকঠাকভাবে পুরো দেওয়া হয়ে গেছে। দিয়ে এবারে আমি এটাকে রেখে দেবো প্রায় 1 থেকে 1.5 ঘন্টার জন্য আমি এটাকে রেখে দেবো। দেখুন আমি চুলটা এবার ধুয়ে এসে গেছি, চুলটা কতটা পরিমাণে সিল্কি এবং গ্লসি লাগছে, আর একটাও আপনারা হেয়ার ফল দেখতে পাচ্ছেন না। আমি কিন্তু প্রতি সপ্তাহেতে এই চুলটাই আমার মানে এই প্যাকটাই আমি আমার চুলে ইউজ করি, যার জন্য আমার চুলটা এত সুন্দর। আর দেখুন আমি চিরুনি দিয়ে আঁচড়াচ্ছি, তাও কিন্তু আমার একটাও হেয়ার ফল হচ্ছে না একবার ইউজেতেই। দেখুন চুলটাতে একটা কতটা পরিমাণে সাইন এসেছে, প্রথমে যে সাইনটা আমার ছিল না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।